প্রচণ্ড দাবদাহে রুক্ষ প্রকৃতিতে প্রাণ ফিরিয়ে আনে বর্ষা। জ্যৈষ্ঠের গরমে অতিষ্ঠ জনজীবনে আনে প্রশান্তি। প্রকৃতির পালাবদলে কাঙ্ক্ষিত সেই ঋতুর প্রথম সকালে আকাশ মেঘলা থাকলেও রাজধানীতে বৃষ্টির দেখা মেলেনি। তবে তারপরও চিরায়ত নিয়ম মেনে হয়েছে বর্ষা বন্দনা। নেচে গেয়ে আমন্ত্রণ জানানো হয়েছে প্রশান্তির এই ঋতুকে। বাংলার কৃষকদের জন্য বৃষ্টি সবসময়ই আকাঙ্ক্ষিত। এছাড়া বর্ষায় কদমকেয়ার আবির্ভাবে প্রকৃতি সাজে বর্ণিল রূপে, আর সেজন্যই বর্ষা বিলাস বা বর্ষা ভাবনা সবসময়ই কড়া নেড়েছে বাঙালির হৃদয়ে।
বর্ষা প্রশান্তির একটি ঋতু, বাঙালি জীবনকে শান্তিতে ভরে তোলে। যেমন বৃষ্টির পানি যখন পড়তে থাকে, যেমন বৃক্ষ লতাপাতা জেগে ওঠে, সমস্ত ধুলিটা বসে যায়, তেমনি মানুষের মনটাকে বর্ষা এমনি জাগিয়ে তোলে।
নি নি প ম গ ম রে স নি দ রে প ম প নি দ নি প ম প দ। নি। তবে
মনে শিহরণ জাগানো বৃষ্টি শীতলতার জন্য আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে রাজধানীবাসীকে। মৌসুমি বায়ুর প্রভাবে চট্টগ্রাম ও সিলেটে বৃষ্টিপাত হলেও রাজধানীতে টানা ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে জুনের শেষ সপ্তাহে।
বৃষ্টিপাত না হওয়ার কারণে তাপমাত্রাটা কমতেছে না এবং তাপমাত্রার ভিতরে এবারে যে অ্যাবনর্মাল একটা তাপমাত্রা আছে, রাতের তাপমাত্রা, যেটা মিনিমাম টেম্পারেচার বলি আমরা, এই তাপমাত্রাটা কোনো অবস্থায় কমে না। এর কারণ হচ্ছে যে কোনো বৃষ্টিপাত হয়নি এক, আর দ্বিতীয় হচ্ছে যে রাতে মাঝে মাঝে মেঘলা হয়ে যায়। আগামী দুই দিন পরে মনসুনের প্রভাব বিস্তার করবে বলে আমরা ধারণা করতেছি আর কি।
এছাড়া আগামী কয়েকদিনে রাজধানীতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও তাতে গরম খুব একটা কমবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রাহাত মিনহাজ, এটিএন বাংলা, ঢাকা।